রাজধানীর কমলাপুরে নারায়ণগঞ্জ ফেরত কমিউটার ট্রেনে আগুন দেওয়ার ঘটনায় এক যাত্রীর সহযোগিতায় হাতে নাতে একজনকে গ্রেফতার করেছে রেলওয়ে পুলিশের কমলাপুর থানা। বিকেলে কমলাপুরে Dhaka জেলার railway police super S P Anwar Hossain এ তথ্য জানান।
বাসে তো হাতে এটা তো লাইভ একেবারে, মানে ভিজাই রাখছেন, এরকম করতেছে হয় না সবাই।
তিনি বলেন, বুধবার রাত দশটার দিকে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা কমিউটার ট্রেনটি এসে কমলাপুর স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মের নয় নম্বর লাইনে এসে পৌঁছায়। যাত্রীরা নেমে যাওয়ার পর ট্রেনের দুই হাজার পঁচাত্তর নম্বর বগিতে যাত্রী বেশে থাকা আল আমিন ও তার আরও তিনজনের সহযোগিতায় পেট্রোল ঢেলে বগি তারটি সিটের ওপর পেট্রোল ছিটিয়ে গ্যাস লাইটার দিয়ে কয়েকবার আগুন ধরানোর চেষ্টা করে, কিন্তু গ্যাস লাইটারে ঠিকমতো কাজ হয়নি। এরই মধ্যে ওই বগিতে ঢাকায় আসা এক যাত্রী নেমে যান। পরবর্তীতে কোনো একটি কারণে তিনি আবার উঠে আগুন লাগাতে দেখেন। পরবর্তীতে ওই যাত্রী চোর চোর চিৎকার করলে আল আমিন ও তার তিন সহযোগী পেট্রোল ভর্তি ব্যাগ ফেলে ট্রেন থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন প্ল্যাটফর্মে থাকা যাত্রীদের সহায়তায় Railway Police একজনকে আটক করে। গ্রেফতারকৃতের নাম আল আমিন, তেইশ। পেশায় বাস চালক আল আমিন সক্রিয় BNP কর্মী দাবি পুলিশের। পুলিশ সুপার আনোয়ার বলেন, আটক আল আমিনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশকে জানিয়েছে, সে পেশায় বাস চালকের সহকারী, মাঝে মাঝে নিজেও বাস চালায়। তার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগতি এলাকায়। তার সঙ্গে থাকা তিনজনের মধ্যে অন্যতম ও দলনেতার নাম সোহাগ। সে একই বাসের চালক। এই সোহাগই আগুন দেওয়ার জন্য আল আমিনের সঙ্গে কুড়ি হাজার টাকার চুক্তি করে।
এই আরে।